এবং যারা লাইভে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم بالخير. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হবে আলিফ খাড়া জবর আ, আলিফ খাড়া জবর আ, এটা হচ্ছে আলিফ, উপরে রয়েছে খাড়া জবর। আমরা পড়তে হবে আলিফ খাড়া জবর আ, আলিফ খাড়া জবর আ, তারপর হচ্ছে কাফ, এটা কি কাফ, কাফের নিচে রয়েছে জের, আমরা পড়তে হবে কাফ জের কি, কাফ জের কি। তাহলে পেলাম আমরা আলিফ খাড়া জবর আ, কাফ জের কি, আ কি, আ কি। তারপর হচ্ছে লাম, লাম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, লাম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, যুক্ত হবে। ওয়াওয়ের উপর কি রয়েছে সাকিন, লামের উপর রয়েছে পেশ, ওয়াওয়ের উপর রয়েছে সাকিন, এর জন্য লাম গিয়ে ওয়াওয়ের সাথে কি হবে যুক্ত হবে। যেমন লাম ওয়া পেশ লু, লাম ওয়া পেশ লু, লাম ওয়া পেশ লু। তাহলে আমরা পেলাম আলিফ খাড়া জবর আ, কাফ জের কি, আ কি, লাম ওয়া পেশ লু, কি হলো আকিলু। তারপর হচ্ছে নু, নুর উপর রয়েছে জবর, নু জবর না, নু জবর না, আকিলুনা। পাঁচটি অক্ষর যদি একত্রিত করে পড়ি তাহলে হবে আকিলুনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে কি বা, এটা হচ্ছে বা, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা। তারপর হচ্ছে আইন, আইনের নিচে রয়েছে জের, আইন জের আই, আইন জের আই, বা আই, বা আই. তারপর হচ্ছে সা, সার উপর রয়েছে পেশ, পাশে রয়েছে ওয়াও, আমরা পড়তে হবে সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু। তাহলে আমরা পেলাম বা আলিফ জবর বা, আইন জের আই, বা আই, সা ওয়াও পেশ সু, বাঈসু। তারপর হচ্ছে নু, উপরে এসে জবর, না পড়তে হবে নু জবর না, নু জবর না, নু জবর না, বাঈসুনা, বাঈসুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে তা, তারপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, মানে পড়তে হবে তালিফ জবর তা, তালিফ জবর তা, বাজের বি, বাজের বি, তা বি, তা বি। তারপর হচ্ছে আইন, আইন গিয়ে বাবার সাথে যুক্ত হবে, যেমন আইন ও পেশ উ, আইন ও পেশ উ, তালিফ জবর তা, বাজের বি, তা বি, আইন ও পেশ উ, তা বি উ। তারপর হচ্ছে নু, উপরে এসে জবর, নু জবর না, নু জবর না। তাহলে আমরা পেলাম তারিফ জবর তা, বাজের বি, তা বি, আইন ওয়াও পেশ উ, তা বি উ, নু জবর না, নু জবর না। পাঁচটি অক্ষর একত্রিত করে যদি পড়ি তাহলে হবে তাবিউনা, তাবিউনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে সা, সার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, মানে পড়তে হবে সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা, বা জের বি, বা জের বি, সা বি, সা বি, তা ওয়া পেশ তু, তা ওয়া পেশ তু, সাবিতু, সাবিতু। তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? ওয়াওয়ের উপর রয়েছে কি সাকিন, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে তা গিয়ে ওয়াওয়ের উপর ওয়াওয়ের সাথে কি হবে? যুক্ত হবে। যেমন তা ওয়া পেশ তু, তা ওয়া পেশ তু, তাহলে আমরা পেলাম সা আলিফ জবর সা, বা জের বি, সা বি, তা ওয়া পেশ তু, সা বি তু। তারপর হচ্ছে নু, নু জবর না, নু জবর না, নু জবর না, সাবিতুনা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলবেন। তারপর হচ্ছে জিম, জিমের উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জিম আলিফ জবর জা, জিম আলিফ জবর যা। তারপর হচ্ছে হা, হা নিচে রয়েছে জের, পড়তে হবে হা জের হি, হা জের হি। তাহলে আমরা পেলাম জিম আলিফ জবর যা, হা জের হি, জাহি, জাহি।
তারপর হচ্ছে দাল, দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত, দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? ওয়াওয়ের উপর রয়েছে সাকিন, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। তাহলে আমরা পড়তে হবে দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু। তাহলে আমরা যদি পড়ি জিম আলিফ জবর জা, হা জের হি, জাহি, দাল ওয়াও পেশ দু, জাহিদু। তারপর হচ্ছে নু, উপরে রয়েছে জবর, আমরা পড়তে হবে নু জবর না, নু জবর না, নু জবর না। তাহলে আমরা পেলাম জিম আলিফ জবর জা, হা জের হি, জাহি, দাল ওয়াও পেশ দু, জাহিদু, নু জবর না, নু জবর না, জাহিদুনা, জাহিদুনা। আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে আমরা দেখব হ্যাঁ, পড়াগুলা কি শোনা যাচ্ছে, কথাগুলা কি ক্লিয়ার শোনা যাচ্ছে অবশ্যই বলবেন। যারা লাইভে যুক্ত আছেন আল্লাহ তাআলা আপনাদের আপনার হায়াতের মধ্যে বারাকা দান করেন, আমিন। কথাগুলা কি খুলিয়ে শোনা যাচ্ছে বলবেন অবশ্যই। তারপর হচ্ছে হা, হার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। তারপর হচ্ছে মিম, মিমের নিচে রয়েছে জবর, আমরা পড়তে হবে মিম জের মি, মিম জের মি, হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, হা মি। হচ্ছে দাল, ধাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, ধাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? ওয়াওয়ের উপর সাকিন রয়েছে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন দাল ওয়া পেশ দু, দাল ওয়া পেশ দু। তাহলে আমরা পেলাম হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, দাল ওয়া পেশ দু, হা মি দু, হা মি দু, নু জবর না, নু জবর না। তাহলে আমরা যদি পড়ি পাঁচটি একত্রিত করে পড়ি তাহলে হবে হামিদুনা, হামিদুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে খা, খার পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে খা আলিফ জবর খা, খা আলিফ জবর খ। তারপর হচ্ছে লাম জেল্লি, খলি, খলি, দাল ওয়া পেশ দু, দাল ওয়াও পেশ দু, দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন দাল ওয়া পেশ দু, খালিদুন, নু জবর না, নু জবর না, খালিদুনা, খালিদুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে দাল। কথাগুলা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? অবশ্যই একটু বলবেন আমাকে, আমাকে একটু বলবেন যে কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তারপর হচ্ছে দাল, দাল জবর, দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা, হামজা জের ই, দা ই, দা ই, মিম ওয়াও পেশ মু, মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? ওয়াওয়ের উপর কি রয়েছে? সাকিন। ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু, নু জবর না, নু জবর না, আমরা পেলাম দাল আলিফ জবর দা, হামজা জের ই, দা ই, মিম ওয়াও পেশ মু, দা ইমু, নু জবর না, দাইমুনা। আমার পড়াগুলা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলবেন আমাদের, আমাকে প্লিজ? কথাগুলা কি শোনা যাচ্ছে? তারপর হচ্ছে হা জাল, জালের পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জাল আলিফ জবর জা, জাল আলিফ জবর জা, হা জের হি, জা হি, জা হি, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, জাহিবু, নু জবর না, নু জবর না, জাহিবুনা, জাহিবুনা। আনোয়ারা বেগম আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। কথাগুলো কি শোনা যাচ্ছে একটু বলবেন আমাকে প্লিজ? আপনারা একটু বলে আমাকে হেল্প করবেন, কথাগুলো কি শোনা যাচ্ছে, পড়াগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না একটু আমাকে বলবেন।
তারপর হচ্ছে রা, রার পরে আছে জবর পাশে, আমরা পড়তে হবে রা আলিফ জবর র, রা আলিফ জবর র। তারপর হচ্ছে জা, জাদের জি, জাদের জি, র জি, র জি, কাফ ওয়া পেশ কু, কাফ ওয়া পেশ কু, র জি কু, নু জবর না, নু জবর না, রাজিকুনা, রাজিকুনা।
কথাগুলা কি শোনা যাচ্ছে একটু বলবেন আমাকে? কথাগুলা কি, পড়াগুলা কি শোনা যাচ্ছে একটু বলবেন আমাকে? কথাগুলা কি শোনা যাচ্ছে প্লিজ? আমার এই কথাগুলা কি আপনারা শুনতে পাচ্ছেন? যদি পারেন তাহলে একটু আমাকে বলবেন, কথাগুলা কি শোনা যাচ্ছে কি না একটু বলবেন আমাকে।
হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ থেকে যদি কেউ বলে দিত তাহলে আমি এত চিন্তা করতাম না। তারপর হচ্ছে রা, রার পাশে রয়েছে আলিফ, আমরা আমরা পড়তে হবে রা আলিফ জবর র, রা আলিফ জবর র, জাদের জি, র জি, র জি। তারপর হচ্ছে কাফ, কাফের পেশ, কাফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, কাফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? ওয়াওয়ের উপর কি রয়েছে? সাকিন। ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন কাফ ওয়া পেশ কু, কাফ ওয়া পেশ কু। তাহলে আমরা পেলাম রা আলিফ জবর র, জাদের জি, র জি, কাফ ওয়া পেশ কু, র জি কু, নু জবর না, নু জবর না, রাজিকুনা, রাজিকুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে জা, যার পাশে রয়েছে আলিফ, পড়তে হবে জা আলিফ জবর জা, জা আলিফ জবর জা। তারপর হচ্ছে হা, হা নিচে রয়েছে জের, হা জের হি, জা হি, দাল ওয়া পেশ ধু, দাল কোন নিবা না, দাল ওয়া পেশ দু। তাহলে আমরা পেলাম জা আলিফ জবর জা, হা জের হি, জা হি, দাল ওয়া পেশ দু, জাহিদু, নু জবর না, জাহিদুনা। আব্দুল সামাদ হ্যাঁ শোনা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে সিন, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, বা জের বি, সা বি, কাফ ওয়া পেশ কু, সাবিকু, নু জবর না, সাবিকুনা, সাবিকুনা। তারপর হচ্ছে বা, বা গেলে আমার সাথে যুক্ত হবে বা লাম জের বিল, বা লাম জের বিল, খাই জবর খাই, বিল খাই, আলিফ জবর র, বিল খাইর, তাদের তি, বিল খাইরাতি। কারেন্ট চলে গেছে, এর জন্য পড়তে ভালো লাগতেছে না। যারা চ্যানেলে যুক্ত হয়েছেন লাইভে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দেন স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করেন, লাইকটা দিয়ে দেন প্লিজ। এবং এই উপরে যে লাইকের পাশে সাবস্ক্রাইব আছে, দয়া করে মহামূল্যবান এমন একজন মানুষ চাই যে সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ, আব্দুল সামাদ বলছে তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে ভাই সিলেটে।
স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দেন, লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে সবাই ডবল ট্যাপ করে দেন, দেখছেন দেখি তো খেয়ে ডবল ট্যাপ করে দেয়। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাই। লাইকের পাশে সাবস্ক্রাইব আছে, প্লিজ এই সাবস্ক্রাইবে একটা ক্লিক করুন, সাবস্ক্রাইবটা করে রাখুন, আমাকে অন্য সময় পেয়ে যাবেন। আমার কারেন্ট চলে যাওয়ার কারণে খুব মানে গরম লাগতেছে। আয়েশা আক্তার হাই, হ্যালো, কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আব্দুল সামাদ, আমার বাড়ি হচ্ছে ভাই সিলেটে, আপনার বাড়ি কোথায় বলবেন অবশ্যই। উফ কি গরম। আজকের জন্য এখানেই থাক, অন্য সময় পড়া হবে ইনশাল্লাহ।
কারেন্ট দিয়ে আজকে কোন দিন পড়াবো বাংলাদেশে বাংলাদেশে না কারেন্টের জন্য খুব খুব কষ্ট কারেন্ট। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই লাইভে লাইক দেন, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করেন, তাহলে লাইক হয়ে যাবে। আর কী করবেন, এই যে সাবস্ক্রাইব আছে না, তো চ্যানেলের পাশে লাইকের পাশে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইবটা করে দিন। অন্য সময় দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। আর আজকে এই যে কারেন্ট না, কারেন্ট কি বলবো, এতটা গরম লাগতেছে, কারেন্ট চলে গেছে। এর জন্য পড়াতে ভালো লাগতেছে না, অন্য কখনো পড়াবো।
না, কথা কথাগুলো শোনা যাচ্ছে?
ভাই আপনার বাড়ি কোথায় বলবেন তো? আব্দুল রহিম, আমার নাম হচ্ছে Albab, আপনার নাম কি? আমার বাড়ি কারেন্ট। ভাই আমি কোথা থেকে চিনি, আমার নাম হচ্ছে Albab-Ahmed, চ্যানেলে ভিডিওগুলো দেখে একটু মনোযোগ দিবেন, এগুলো কবিরা কমেন্ট হয়। সেটা দেখে আমি অন্য কোনো ক্লাস দিই না, আমার কমেন্ট ভিডিও কমেন্ট কমেন্ট হচ্ছে কমেন্ট হয়ে যাবে, তাহলে আমাকে কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই কমেন্ট ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।